আসছে না তো।
কেমন হচ্ছে বলো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই শীতে? তো আমরা মোটামুটি ভালো আছি, আর আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এই যে সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন বিকাল হয়ে গিয়েছে, আর এখানে দেখো মামা ভাগ্নে খেলা শুরু করে দিয়েছে র্যাকেট। তো বলছে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই জন্য একটু র্যাকেট খেলতে যাই। তো সেই জন্য আর পিকু যেন তো অন্য একটা খেলা করছে লুকোচুরি, আর ফাঁকে ফাঁকে এরকম র্যাকেট খেলে যাচ্ছে। আর সবাই একটু একটু খেলাধুলা করছে। তো ভাবলাম আমিও না দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, দেখবা আমিও চলে যাবো। ওই যে পিকু লুকোচুরি খেলা করছে, তো সেই জন্য ও চলে গেল। আর এদিকে বুনু দাঁড়িয়েছিল, আমি বললাম তুই যা হচ্ছে দাদার সঙ্গে খেলা করগা, ও আর যাচ্ছিল না। তো সেই জন্য আমি আর অপু হয়ে যে চলে আসলাম খেলা করতে। আমার তো ভীষণ লজ্জা লাগছিলো, তো সবার কাছে আর কি শুনলাম, মাও দাঁড়িয়েছিল, তো বললো যাও কোনো ব্যাপার না, খেলা করো। তো একদম বাড়ির পাশে এই যে এই ফাঁকা মাঠটাই চলে আসলাম খেলা করতে। আমারও বেশ খুব ভালো লাগে। তো অনেক বছর আগে খেলেছি, অনেক বছর বলতে বিয়ের আর কি আগে খেলেছি। তো দু বছর হয়তো খেলা হয়নি, তো সেই জন্যই বললাম অনেক বছর আগে খেলেছি। তো অনেক দিনই তো হয়ে গিয়েছে, তো সেই কারণে। তো যাই হোক, আর ওর মামাও চলে গেল, আমি আর পিকু খেলছি। তো পিকু বলছে মামি আমি তোমার সঙ্গে খেলবো, তো সেই জন্য আমি খেলাম। আবারও পিকু চলে গেল, দিয়ে আমি এই যে বুনুর সঙ্গে খেললাম। তো ও বেশ খুব সুন্দর খেলতে পারে, তো সেই জন্য বেশ মজা আছে খেলায় না। হচ্ছে র্যাকেট বেশ আমার তো খুবই ভালো লাগে।
তোল তোজো তোল, তোলো। এ মাহি তুই তুলিস না, তো দিয়ে দেবে খুনি আবার বসান।
মাইকে কিছু বলছে না, বলে শরীর খারাপ। নাও নাও।
ও
হুম, ওর পাল্লায় পড়লে ওটা কি? হুম হুম হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
একজন খাওয়াচ্ছে, একজন ধরছে, একজন জল খাওয়াচ্ছে।
এবার
দাঁড়াও, গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে। দাঁড়াও দাঁড়াও, তুলো না তুলো না, দাঁড়াও।
বললো একটুখানি অ্যাক্সিডেন্ট দেখে তার জন্য ওইভাবে করলো।
তারপর গাড়িটা, হ্যাঁ
এবার তুই পড়ে যা একটু। এটা তুই পড়ে যা।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
দাঁড়াও, ও যা অ্যাক্টিং করছিল।
এই তো যে তুই একটু পড়ে যা।
হ্যাঁ, তোমাকে অ্যাক্সিডেন্ট করাতে সাইকেল ভেঙে দিবা, তখন দেখবা বাপের কাছে পয়সা নেবো।
বল আমারটা দিয়ে দেবো।
এই রেসিপিটার নাম জানি না, জাস্ট করছি।
এই না আগেও করেছে, খুব সুন্দর,
ওই তো আগেও করেছি।
খুব সুন্দর। আমি কিন্তু এক দু পিস খাই। তো এই যে অঙ্কিতা, অঙ্কিতা বোনের জন্য করছে, বললাম আমি করে দিচ্ছি, সবুজ হয় না পারে বলে নিজে নিজে একা একাই করছে।
এই জিনিসটা
আমার থেকে তুমিই ভালো পারো, আমি কোনোদিন করিনি সেই আর কি। ঠিক আছে, চল যা গুছিয়ে নিয়ে আয়,
কি করছি নিয়ে আসবো?
জামা প্যান্ট পরে আয়। মেলায় যাবি না? না এটা পরেই যাবি?
যাবো মাসি, ওর বাবা রেডি না, রেডি রেডি।
হ্যাঁ খেয়ে তারপরে যাবি, এখন যাবি না, ঠিক আছে? কি করছে ওটা খাবি তারপরে যাবি। খুব সুন্দর, খুব সুন্দর। আর তোমরা যদি চাও এই রেসিপিটা দেখতে, তাহলে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আমি করব না, ওই বানাবে।
এটা একটু বাটার দিলে খুব ভালো হয়, কিন্তু এখন আপাতত বাটারটা নেই, তো বাটার দিয়ে এটাকে ফ্রাই করতে হয়, তো এখন তো বাটার নেই, তো এমনি ফ্রাই করে নিচ্ছি। এটা বাটার দিয়ে ফ্রাই করলে আরো খেতে ভালো হবে, কিন্তু এখন তো বাটার নেই। সে দেখানোর জন্য না,
ও মাই গড, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর হয়েছে।
একটুখানি হেল্প করলো না, কি সুন্দর কি সুন্দর, সবটা আমাকে করতে হলো।
তুমি তো কর, আমি তো বলেছিলাম আমি করবো না।
মামাকে দিয়ে আসো।
क्या है ये?
কেমন হচ্ছে, কেমন হচ্ছে বলো? খা খা খা।
হ্যালো হ্যালো
দিদি নাও।
খাবে না
ও
নিরামিষ নিমিষ।
হ্যালো,
আমাদের বাড়ি যেদিনই কিছু রান্না হতে নিরামিষ
তোমরা শুক্রবার করে খেয়ে সব জিনিস খাওয়া বেশি,
না, এ তাই হয়ে যায়।
শুক্রবার খাওয়া বেশি।
আয়োজন আমাদের এই পিকে ব্যাগ সেন্টারে। আসুন, দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা দামের ব্যাগ পাচ্ছে।
পিকে ব্যাগ সেন্টারের পক্ষ থেকে, পিকে ব্যাগ সেন্টারের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
পিকে ব্যাগ সেন্টারের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
পিকে ব্যাগ সেন্টারের পক্ষ থেকে, পিকে ব্যাগ সেন্টারের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক অভিনন্দন।
আপনাদের অতি পরিচিত পিকে ব্যাগ সেন্টারের পক্ষ থেকে মেলায় আগত সকল শুভবুদ্ধি সম্পন্ন টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
আমাদের পিকে ব্যাগ সেন্টারে আধুনিক সব ব্যাগ আছে, সব বলতো।
আমি কি করবো? নাও নাও, একটা নিয়ে রাখো, একটা নিয়ে রাখো, হ্যাঁ
আমাদের দোকানে আসুন, দেখে পছন্দ করে তারপর সংগ্রহ করুন।
দুটো নাও, দুটো নাও, দুটো নাও, দুটো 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 নাও।
আর আমরা চলে এসেছি এই যে মেলায়। তো পিকু তো আমাকে জোর জবরদস্তি করে আমাকে এই যে ব্রেক ড্যান্সে চড়াচ্ছে। আর ওইদিকে অঙ্কিতাকে বলছিলাম তুই চড়, আমি চড়বো না, আমার অতটা ভালো লাগছে না ব্রেক ড্যান্স চড়তে, আমার যে খুব ভালো লাগে তো সেটাও না, মোটামুটি ভালো লাগে আমার। সব থেকে ওই বড় নাগরদোল্লাটা চড়তে বেশি ভালো লাগে। তো পিকুকে বললাম ওটাই চড়, ওটা চড়ছি, কিন্তু ব্রেক ড্যান্সটা আজকে আমার চড়ার একটু মন ছিল না। তো যাই হোক, পিকুকে ওইদিকে একা ছাড়া যাবে না, আর ওর মামা তো উঠবে না, মানে ওকে এক বস্তা টাকা এনে দেওয়া যাক না কেন তাও ও মনে হয় ব্রেক ড্যান্সে চড়বে না। তো যাই হোক, আমি ওরকম ওকে রাগাই যে চলো হাজার টাকা বেট করছি, তুমি চলো এরকম চড়িকে আমরা দুজন। ও জীবনে চড়বেও না, আমার ননদ আর হচ্ছে আমার বর এক, ও চড়বেই না, মানে ভীষণ ভয় পায় আর কি। তো যাই হোক, ওই যে আমি আর পিকু উঠে পড়লাম। আর ওঠার পরে জানো তো আমার কেমন একটা যেন লাগছিলো, মাথাটা ঘুরছিল, জানি না কেন এরকম হচ্ছিলো, কিন্তু অন্যদিন কিছুই হয় না। আর এইবারটা আমার যেন কেমন একটু লাগছিলো, আর ভীষণ জোরে দিচ্ছিলো এবার। তো অন্যবার বলি একটু জোরে দাও জোরে দাও, হয়তো একটু ভিতরে ভিতরে শরীরটা খারাপ ছিল তো সেই কারণে। তো যাই হোক, বললামই তো পিকুকে একা ছাড়া যাবে না যেহেতু, তো সেই জন্য আমি চললাম, আর ওর বায়না মামি তুমি চলো। আর তারপরে এখানে সবাই বললো তুমি ট্রেনে চড়ো, আমি তো ট্রেন চড়বো না। তো একবার পিকুর সঙ্গে উঠেছিলাম আগের বার মেলাতে এসে, ওটাও সেই পিকুর বায়না ছিল, তো সেই জন্য বললাম তোরা দুজনে চড়, আমি চড়বো না, আমারও এটা ভালো লাগে না, এটা বাচ্চাদের, বড়রা চলে চড়ে কী করবো বলো। তো যাই হোক, ওরা দুজন চড়ছিল, আর আমরা বেশ খুব মজা করেছি মেলায় গিয়ে। আর পিকু বলছে মামা আর আমার মা আসলে জানো তো মামি আমাদের কিছু আশা পূরণ হয় না। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, তোর মামাকে নিয়ে আসবো না আর কোনো দিন। কারণ কেন বলো তো, আমি আর পিকু বলেছি আমার মেলায় আসলে যেটাই দেখি সেটাই আর কি পছন্দ হয়ে যায়। আর আমাদের বাড়িতে মানে ঘরে আর কি মানে সাজিয়ে রাখার অতটাও জায়গা নেই যে নেবো নিয়ে কোথায় রাখবো, সে একটা ভাবনা চিন্তা করে নিতে হবে। তো এই হলো ব্যাপার। আমি আর পিকু মানে বিশাল একটা প্ল্যান করেছি যে পিকু একটু বড় হবে, আর আমি আর পিকু এক ব্যাগ টাকা এনে মেলাতে যা যা বসেছে সব কিছু আর কি কিনে নিয়ে চলে যাবো। তাই আমি আর পিকু প্ল্যান করেছি এটা। এক ব্যাগ টাকা আনলেও মনে হয় হবে না, যত জিনিস আছে মানে সুন্দর সুন্দর সব জিনিসপত্র। তো আর আমি আর পিকু বিশাল বড় একটা মস্ত বড় একটা প্ল্যান করে ফেলেছি। তো যাই হোক, পিকু একটু বড় হোক, আমরা দুজন সত্যি সত্যিই চলে আসবো। আর প্ল্যানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এখানে তাহলে আমাদের মতন একটু অনুষ্ঠান দেখতে শুরু করে দাও তোমরাও।
আমি এত খেতে পারবো না। নে নে
তিরিশ টাকা ও চল্লিশ টাকায় পাবেন নাইলন ও ফাইবারের বিভিন্ন ধরনের ক্লিপ। তিরিশ টাকা ও চল্লিশ টাকায় পাবেন নানা রকম চুলের গার্ডারের সম্ভার। তিরিশ টাকা ও চল্লিশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির eyeliner, mascara, makeup
দাও তুমি।
খাও না।
brush, eyelash, false nail.